কে? দুলা ভাই?
শোনো, তোমার জন্য যে চেনটা বানাতে দিছি, আগামী সপ্তাহে জুয়েলার্সের দোকানে আনার ব্যবস্থা করছি।
যত দ্রুত সম্ভব ওটা নিয়ে আসো, না হলে আমার গলাটা একবারে খালি খালি লাগে।
সেটা ঠিক আছে, তাছাড়া আমি কারোর সঙ্গে যোগাযোগ করতে পারতেছি না, ফোনটাও তো রেখে দিছো।
ও, এখন সব দোষ আমার, তাই না? যে ফোনটা রাইখা দিচ্ছি, ফোনটা কেন রাখছি তুমি বোঝো না?
ঠিক আছে, তোমার তো ভুল হচ্ছে। কে আসলো বলো তো?
আচ্ছা তুমি বসো, আমি দেখছি।
আরে না না, আমি দেখছি।
আরে না, তুমি বসো, আমি দেখছি। ধরো ও কাপটা ধরো, আমি দেখে আসছি। চল।
এখন বল তোর কি অবস্থা, কেমন আছিস?
আমি ভালো আছি, তুই কেমন আছিস?
ভালো। দুলা ভাই, আপনার ফোন বন্ধ কেন ছিল? আমি সেই কখন থেকে ফোন করছিলাম।
আসলে হয়েছে কি, এই ফোনের একটা প্রবলেম হয়েছে।
আচ্ছা আচ্ছা, কত কিছু প্রবলেম হবে। এখন কি এভাবে বসিয়ে রাখবি নাকি কিছু খেতে টেতে দিবি? খুব ক্ষুধা পাইছে তো।
আহা, আসছিস এখন, যা একটু ফ্রেশ হ, ফ্রেশ হয়ে আয়, তারপর আমি তোর খাবার দিচ্ছি।
আসলে আমার শালিকাটা অনেক ভালো, তোমাকে অনেক ভালোবাসে, তাই না?
হ্যাঁ, আমাকে তো ভালোবাসে। কি ব্যাপার মুন্না, আজকাল দেখি তুমি আমার বোনের উপরে খুব নজরদারি করছো।
আরে পাগল, কি বলো এটা? তোমার বোন মানে আমার তো ছোট বোনের মতো, আমি নজর রাখবো না? তাছাড়া কে নজর রাখবে? একটা
কে? দুলা ভাই?
দুলা ভাই, তোমার দুলা ভাই।
আপনি এত রাত্রে এখানে কেন?
আমি এত রাত্রে এখানে আসবো না কোথায় যাব? হ্যাঁ, আমি তো তোমার কাছেই আসবো। আর আমি তো জানি তুমি আমার জন্য এই বাড়িতে আসছো, রাইট?
এখন বলেন আপনার ফোন কেন বন্ধ ছিল? সারাদিন আপুর জন্য কিছু বলতে পারিনি, এখন আপনাকে আমি হাতের সামনে পেয়েছি। সত্য করে বলেন ফোন কেন বন্ধ ছিল?
বলতে হবে।
ফোন বন্ধ ছিল কিসের জন্য?
কেন?
আমি যে তোমার সঙ্গে ফোনে কন্টিনিউ কথা বলতাম, তোমার বোন সেটা দেখে সন্দেহ করতে শুরু করেছিল।
কি বলেন? বোন কি আমাকে কোনো রকম সন্দেহ করছে?
তোমাকে নিয়ে সন্দেহ করছে না, তোমার আপু ভেবেছে আমি অন্য কোনো মেয়ের সঙ্গে রিলেশনও জড়িয়ে গিয়েছি, ফোনে কথা বলছি, এই জন্য ফোনটা রেখে দিয়েছে।
ও গড, বড্ড বাঁচা বেঁচেছি। আমাকে সন্দেহ করছে না, এতেই চলবে। আচ্ছা, বোন যেহেতু সন্দেহ করতেছে, এখন কি হবে?
এখন এখন কি হবে? Good idea, এখন হচ্ছে রোমান্স হবে। যেমন করে তুমি আমার সঙ্গে রোমান্স করেছো না, এখন আমি তোমার সঙ্গে রোমান্স করব।
ছি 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 ছি, শেষ পর্যন্ত তুই কি না আমার বোন হয়ে আমার স্বামীর সাথে আমারই বেডে। এই কি করে পারলি তুই এটা?
ইয়ে
হ্যাঁ, তুই একটা বারের জন্য আমার কথা ভাবলি না? তুই কেমন বোন যে নিজের বোনের সংসার ভাঙার জন্য উঠে পড়ে লেগেছিস? আর মুন্না, তুমি শেষ পর্যন্ত আমারই বোনের সাথে। আমি কখনোই ভাবতে পারিনি যে তুমি আমার স্বামী হয়ে আমারই ছোট বোনের সাথে এই কুকর্মগুলো করবে। ইভা, আমরা না মায়ের পেটের বোন। তুই কি করে পারলি যে আমার স্বামীকে আমার কাছ থেকে ছিনিয়ে নিতে? এই তোর ভিতরে কি একটু বিবেকে নাড়া দেয়নি যে আমি আমার বোনের সংসার ভাঙতে যাচ্ছি? তুই কি করে পারলি এটা? জবাব দে আমাকে।
ইয়ে আপু,
থাক, তুই কি করে পারলি আমার সব থেকে ভালোবাসার মানুষ, আমার কাছের মানুষ যে আমার স্বামী ছিল, তাকে তুই কিভাবে কেড়ে নিতে পারলি বল আমাকে? আর আমি তো ভাবছিলাম যে মুন্না, যে আমার স্বামী, সে হয়তো বাহিরের কোনো মেয়ের সাথে প্রেম করে। এখন দেখি না, সে বাহিরের কোনো মেয়ে না, সে আমারই মায়ের পেটে ছোট বোন, যে আমার আপন বোন, তার সাথে সম্পর্ক করতেছে। কি দারুণ দৃশ্য আমি দেখলাম চোখের সামনে, দুর্দান্ত। মুন্না, আমি তোমার সংসারে থাকবো না, এক মুহূর্তের জন্য থাকবো না, কারণ এগুলো দেখার পরে কোনো স্ত্রী তার স্বামীর সাথে সংসার করতে চাইবে না। তাই আমি চলে যাচ্ছি। আর হ্যাঁ, একটা কথা, কিছুদিনের মধ্যেই আমি তোমার ডিভোর্স লেটারটা পাঠিয়ে দেব। ভালো থেকো। আপু,
আপু তো ঠিকই বলছে, ভুলটা তো আমারই ছিল। আমি যদি আজকে আপনার সাথে রিলেশন না জড়াতাম তাহলে আমার আপু এত বড় একটা কষ্ট পেত না, আপনাকে ছেড়ে আমাকে ছেড়ে চলে যেত না।
ঠিকই বলেছো তুমি। আসলে আমরা পুরুষরা কেন এমন হই? হ্যাঁ, ঘরে সুন্দরী বউ থাকতে আর একটা নারীর সঙ্গে পরকীয়া করি। আজকে আমার মতো পুরুষরা যদি এই ধরনের কাজ করে পারে না, এই দুনিয়াতে ভালো বলতে আর কিচ্ছু থাকবে না।
আমি একটা কথা বলি কি, যা হয়েছে হয়েছে, আমি আমার মতো চলে যাচ্ছি, আপনি আপুকে ফিরিয়ে আনেন। দেখেন আপু কত দূর গেল। আমার বিশ্বাস আপনি যদি আপুকে রিকোয়েস্ট করেন আপু আপনাকে ফিরিয়ে দিবে না, আপু আপনার কথা মানবে। আপনি যান।
হ্যাঁ, আমি ওকে ফিরিয়ে নিয়ে আসবো, আমি ওকে ফিরিয়ে নিয়ে আসবো।